পেটের দায়ে শরীর বেচে, নাম তাদের বেশ্যা। রাজার হালে থেকে আমরা তাদের করি খেসা। স্বেচ্ছায় নষ্ট সতীত্ব, মুখে মৌনতার ছাপ। খুঁজেছি কি কারণ, জানতে চেয়েছি কি বিত্তাপ। নিরীহ তবু সভ্য সমাজের স্বীকৃতি পাওয়ার ন্যায় যে অধিকার। ওরা কি তবে অপয়া ভারী, প্রতীক নয় কি মনুষ্যত্বার? ভাবিনি আমরা, করিনি সমাদার, এনেছি হাজার মতামত। সহজ উপায় না পেয়ে তারা বেছে নিয়েছে বেশ্যাবৃত্তির পথ। শরীরটাকেই দেখল সবাই, মনের খবর বেপাত্তা। লোভের শিকার শুধুই তারা, চাহিদার নাই মাত্রা। ঘরের অভাব বড় অভাব, ক্ষুধার জ্বালা প্রবহন। আসে না এগিয়ে কেউ কখনো, করে না কেউ সমর্থন। অসহায়তার সুযোগ নিতে দুপা বাড়িয়ে প্রস্তুত। নতুন জীবন তাদেরও আসুক, হয়ে উঠুক তারা অগ্রদূত।